হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? বাড়িতে পুজো হচ্ছে, বাড়িতে না বাড়ির কাছাকাছি পুজো হচ্ছে, সামনে মন্দির আছে। আজকে শীতলা পুজো। তো দেখো এখানে শীতলা পুজো, শীতে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো
ইয়ে হচ্ছে, খড়গ খড়গ হচ্ছে দীপক ইয়ে রে, এটা সব থেকে ভালো বিশ্লেষণ করতে হবে পলাশ দা, পলাশ দা ভালো বলো, এটা কি যোগ্য কি উঠছে বলো।
এ বৌমা, তুই তো পুরো পুরো প্রথম থেকে করেছিস মিষ্টি? হ্যাঁ, প্রথম থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত করলে পুজোটা কমপ্লিট হয়। বাবান মিষ্টির কোলে বসে বসে শীতলা মার পুজোটা দেখছিল, দেখছিল সামনে যজ্ঞ হচ্ছিল, সেটা মনোযোগ সহকারে দেখছিল। এদিকে মিষ্টি হাই বলল, তো আমাদের বাড়ির বৌমা। দেখো সামনে কত কাদা, বৃষ্টি হয়েছিল, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই কাদা কাদা হয়ে গেছিল। মা সামনে চেয়ারে বসে শীতলা মার পুজোটা দেখছিল। এদিকে বৌদি তো সারাদিন উপোস ছিল, ক্লান্ত হয়ে গেছিল, তাই পুজো দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। সাইডে স্টেজ বানানো হয়েছে, বাউল গান হবে তাই। দেখো বছরে দুটো পুজো হয় আমাদের পাড়ায়, একটা হচ্ছে কালীমার পুজো আর একটা হচ্ছে শীতলা পুজো। তো এই যে কালীমা, কালী পুজোর সময় এই কালীমার পুজোটা হয়, তো ভীষণ জাগ্রত জানো আমাদের এই শীতলা মা, এই কালীমা। তো শীতলামার পুজো হচ্ছিল, এই শীতলামার পুজোতে আমাদের পাড়ার সবাই শীতল পান্তা খায়। তো সেই শীতল পান্তা খাওয়ার জন্য আমি তাড়াতাড়ি দৌড়ে চলে আসলাম মার কাছে শীতল পান্তা খাবো বলে, বড়া দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখ।